আ বাংলাদেশে যে ঘূর্ণিঝড় আসছে সেটার নাম হলো রিমাল। অর্থাৎ সেই ঘূর্ণিঝড় ঢাকায় যে প্রভাব ফেলছে তার এই অবস্থা। এই যে এখানে সব সবকিছু যে উড়ায় নিয়ে যাচ্ছে, ঘূর্ণিঝড়ে সব ঘুরায় ফেলছে। তো তাহলে যারা গ্রামের দিকে আছে, যশোর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, চট্টগ্রাম, তাদের কি অবস্থা? এখানে এই যে জলবদ্ধতা, এই যে অবস্থা, সাথে আবার এই যে গাছপালার এরকম অবস্থা, সব পড়ে গেছে এদিক দিয়ে। এটা হলো করুণ অবস্থা।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
ওই যে গাছ পড়ে গেছে।
এই যে গাছ পড়ে গেছে এদিক দিয়ে, যে বৃষ্টি হচ্ছে এই পরিমাণে সব ডুবে গেছে এদিকে। এই যে বাসার মধ্যে পানি, বাসার নিচে পানি, সবখানে পানি আর পানি। মানে এই যে রাস্তায় পানি, মেন রাস্তা যেটা, রোড যেটাকে বলা হয়, সবখানেই পানি। তো আহ, আমরা সবাই সাবধান থাকবো যাতে ঘূর্ণিঝড়ে আমাদের কোনো সমস্যা না হয়, সবাই যেন আমরা সেফটি থাকতে পারি আর কি। এই যে টিনও উড়ে যাচ্ছে, সাথে বাতাস। আমরা চেষ্টা করব সবার জায়গা থেকে সবাইকে ভালো এবং সুস্থ রাখার জন্য, চেষ্টা করব সবাইকে ঝড়ে সাহায্য করার জন্য।